শ্রীলঙ্কার অধিনায়কত্ব ছেড়ে দিলেন হাসারাঙ্গা। খুব বেশিদিন হয়নি Sri Lanka র T-20 দলের অধিনায়কত্ব করেছেন। Sri Lanka ক্রিকেট বোর্ড ওয়ানিন্দু হাসারাঙ্গার ওপর আস্থা রাখতে চেয়েছিল আরও সময় ধরে। তবে এই তারকা অলরাউন্ডার অধিনায়কত্ব থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এসএলসির বিবৃতিতে বলা হয়েছে, হাসারাঙ্গা বলেছেন যে তিনি Sri Lanka ক্রিকেটের সর্বোত্তম স্বার্থে অধিনায়কত্বের দায়িত্ব ছেড়ে দেওয়ার এবং একজন খেলোয়াড় হিসাবে দলে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। হাসারাঙ্গা তার পদত্যাগপত্রে লিখেছেন, একজন খেলোয়াড় হিসেবে শ্রীলঙ্কার দলের জন্য সবসময়ই আমার সর্বোচ্চ প্রচেষ্টা ও নিবেদন থাকবে। আর আমি বরাবরের মতোই আমার দল এবং নেতাকে সমর্থন করব এবং তার পাশে থাকব। গত মাসে হওয়া T-20 বিশ্বকাপে হাসারাঙ্গার নেতৃত্বে ভুলে যাওয়ার মতো একটি আসর কাটায় Sri Lanka. গ্রুপ পর্বের প্রথম ম্যাচে Bangladesh এর কাছে হারের পর শেষ পর্যন্ত নকআউট পর্বের আগেই বিদায় নেয় সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। শ্রীলঙ্কার পরবর্তী অভিযান ভারতের বিপক্ষে চলতি মাসে সাদা বলের সিরিজ।